আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আবারও আপনাদের মাঝে চলে আসলাম একটা ছয় কাঠার প্লট নিয়ে। এটা হচ্ছে সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ মাদ্রাসা রোড। এটা হচ্ছে অক্সফোর্ড স্কুলের পশ্চিম পাশে। এই যে দেখুন বিশ ফিট রাস্তা, এই যে বিশ ফিট রাস্তাটা, আশেপাশের লোকেশনগুলো এরকম বড় বড় বিল্ডিং। আর হচ্ছে এই যে বাউন্ডারিটা, এই বাউন্ডারির থেকে এই যে মাঝখানটারে গেট, আর হচ্ছে ওই কোনা পর্যন্ত, এই বড় বাউন্ডারিটা পর্যন্ত এই জমিনটা। আর উত্তর পূর্ব পাশে হচ্ছে অক্সফোর্ড স্কুল, আর জমিটা হচ্ছে এটা, এই যে বাউন্ডারি করা চতুর্দিকে। এটা গ্যাস কারেন্ট সামাসিয়াল সব আছে। জমির পরিমাণ হচ্ছে ছয় কাঠা। এটার পাশে হচ্ছে আটতলা বিল্ডিং আছে, আর এর মধ্যে আছে আপনার তিনতলা। এটা মাঝখানটার আছে ছয় কাঠার প্লট। এটার প্রাইস হচ্ছে আপনার গানা সাড়ে তিন কোটি টাকা। গ্যাস কারেন্ট সামাসিয়াল আছে, ছয় কাঠা জমি, জমির পরিমাণ ছয় কাঠা। দেখুন আশেপাশে হচ্ছে দশতলা আটতলা করে বিল্ডিং, এক একটা বড় বড় বিল্ডিং। আর এই জমিটা হচ্ছে বিশ ফিট রাস্তার সাথে, জমিনটা হচ্ছে বিশ ফিট রাস্তার সাথে। যাদের প্রয়োজন মনে হয় যে বড় রাস্তার সাথে আমাদের জমি দরকার বিশ ফিট রাস্তার সাথে, তাহলে দেখতে পারুন। এটা হচ্ছে ছয় কাঠার প্লট। আপনার বাড়িও আছে, যদি থাকতে চান এখন থাকতে পারবেন ইনশাল্লাহ, একতলা বাড়ি। আর যদি না এটাতে দশতলা বিল্ডিং করতে পারবেন তাও পারবেন ইনশাল্লাহ। এটা অনেক বড় জায়গা, ছয় কাঠা জমিনটা বিশ ফিট রাস্তার সাথে, বিশ ফিট রাস্তার সাথে ছয় কাঠা জমিন, গ্যাস কারেন্ট। এই যে আমি আপনাদের ভিতরে নিয়ে যাচ্ছি, একটু দেখেন ভিতরের জায়গার কন্ডিশনটা। এই যে গেটটা খুললাম, এই দেখুন ভিতরে, এই যে ভিতরে বাড়িটা, এটা ওই যে পিছনে বাড়ি আছে দেখুন। হ্যাঁ, ছয় কাঠা জমিন, জমির প্রাইস হচ্ছে সাড়ে তিন কোটি টাকা, প্যাকেজ মূল্য সাড়ে তিন কোটি টাকা। দেখুন এই যে আসে, এই যে পাশেরটা, এই যে আটতলা বিল্ডিং দেখুন। এটা জমিন, গ্যাস কারেন্ট সামাসিয়াল সব আছে। যদি ইচ্ছা হয় এই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।